বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আজকের এই যৌথ কর্মী সভার সহযোগিতা সভাপতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত মেধাবী মুখ জনাব নাজমুল হাসান উপস্থিত। আজকের এই কর্মী সভার প্রধান অতিথি জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি, কোটি যুবকের অহংকার, আমাদের অলংকার জনাব আব্দুল মুনায়েম মুন্না, আজকের এই কর্মী সভার প্রধান বক্তা জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের অন্যতম সিপাহসালার জনাব নাসির উদ্দিন নাসির সহ জাতীয়তাবাদী যুবদল স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের কেন্দ্রীয় এবং রাজবাড়ী জেলা শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা আমার, সময় অত্যন্ত সংকীর্ণ, বক্তব্য রাখবো না, কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান যে বার্তা নিয়ে আমাদের আমাদেরকে আপনাদের কাছে পাঠিয়েছেন এবং আমরা সে তার নির্দেশ অনুপাতে পথে প্রান্তরে গ্রামে গ্রাম গ্রামান্তর আমরা ঘুরে বেড়াচ্ছি, যে বার্তাটি আমরা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি সে বিষয়ে দুটি কথা বলবো। প্রিয় বন্ধুরা আমার, আপনার আজকে আমরা কর্মী সভা শেষ করব, আগামীকাল সকাল থেকে আমাদের কর্মযজ্ঞ শুরু হবে দিনব্যাপী। আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের খেটে খাওয়া মানুষের কাছে যাচ্ছি, জনাব দেশনায়ক জনাব তারেক রহমানের বার্তা পৌঁছে দিচ্ছি। আপনারাও ঠিক আমাদের মতো করে প্রত্যেকটা প্রান্তিক জনগোষ্ঠীর কাছে যাবেন, তাদের কথা শুনবেন, খেটে খাওয়া মানুষের চোখের ভাষা, মুখের ভাষা এবং অন্তর দিয়ে অনুধাবন করবেন। প্রিয় বন্ধুরা আমার, তাদেরও আবেগ, তাদের অনুভূতি এবং তাদের চাওয়া পাওয়া এবং তাদের না পাওয়ার বেদনা বিদর হৃদয়ের যে আত্মহতি আত্মনাদ, আপনারা কান পেতে শুনবেন এবং অত্যন্ত যত্ন সহকারে গুরুত্ব সহকারে সমাধান করার চেষ্টা করবেন। মনে রাখবেন, জোর দিয়ে নয়, ভয় দেখে নয়, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে হবে। এটাই দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা। প্রিয় বন্ধুরা আমার, আপনার নেতাগিরি করার প্রয়োজন নেই। আপনি আপনার সততা, নিষ্ঠা, মানবিকতা, সহনশীলতা এবং সহমর্মিতা দিয়ে সমাজে বসবাসরত মানুষের সাথে আচার অনুষ্ঠান করবেন, ওই মানুষগুলোই আপনাকে নেতা বানিয়ে ছাড়বে। সুতরাং আপনি আপনার সিদ্ধান্তকে অবৈধভাবে চাপিয়ে দেবেন না বন্ধুরা আমার। প্রিয় বন্ধুরা আমার, আপনার রাজনৈতিক পরিচয়টা গর্বের হোক, কিন্তু আতঙ্কের নয়, ঘৃণার নয়। এটা আপনাকে অনুধাবন করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, একটা কথা বলি, আপনার নেতা যদি আপনার মধ্যে নেতৃত্ব না থাকে তাহলে সে নেতার কিন্তু কোনো মূল্য নেই। আছে? নদী যেমন নদীর স্রোত আছে বলেই কিন্তু নদী বহমান, নদীর স্রোত আছে বলেই নদী বহমান, কিন্তু নদীর যদি স্রোত না থাকে সে নদী কিন্তু বেমানান। সুতরাং আপনার নেতৃত্বকে আপনি ফুটিয়ে তুলতে হবে দলের প্রয়োজনে, নিজের প্রয়োজনে, দেশের প্রয়োজনে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা সুবিধাবাদী চাটুকার তোষামোদকারীদের থেকে দূরে থাকবেন। এরা দলের সুসময়ে নেতৃত্বের প্রতিযোগিতা করে, কিন্তু দলের দুঃসময়ে তারা দলের পরিচয় দিতে ভয় পেত। প্রিয় বন্ধুরা আমার, নিজে বাঁচলে বাপের নাম, চাচা আপন জান বাঁচা যারা এই বলে গর্তে ঢুকে গিয়েছিল, আপনারা তখন মৃত্যুর উপত্যকায় দাঁড়িয়ে মুক্তির স্লোগান দিয়েছেন। সুতরাং তাদের বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। বন্ধুরা আমার, একটা কথা মনে রাখবেন, আমার ভাই তোমার ভাই, ষোলো বছর খবর নাই, এখন তারা করে খাই খাই। আবার যখন দলের দুঃসময় আসবে বলবো আমরা নাই, আমরা নাই, এই আমরা নাই, আমরা নাই, এদের থেকে দূরে থাকবেন। আরেকটা কথা বলি, বেঈমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, সুবিধাবাদীরা কখনো আপন হয় না। সুতরাং সাময়িক কোনো সুবিধার লোভে তাদেরকে প্রশ্রয় দিবেন না বন্ধুরা আমার। আরেকটা কথা বলি, সংগঠন করেন, সংগঠনের সাইনবোর্ড ব্যবহার করে বন্ধুরা আমার কোনো ধরনের অসৎকর্ম সাধন করবেন না। আপনাদের অসৎকর্ম অপকর্মের দায়ভার দল গ্রহণ করবে না। আপনারা অপকর্ম করলে আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন, দল ক্ষতিগ্রস্ত হবে, তারেক রহমানের রাজনীতি নষ্ট হবে। সুতরাং আপনার সতেরো বছরের নির্যাতিত।
নিপীড়িত কর্মী, আপনার প্রতি আমরা যখন মানবিক, আপনি যদি আপনি যদি কোনো ধরনের অপকর্ম করেন তার সে একশো গুণ বেশি অমানবিক হব, কাউকে ছেড়ে দেওয়া হবে না। সুতরাং মনে রাখবেন, সময় অত্যন্ত সংকীর্ণ, আবার দেখা হবে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।